জামাই, আজের মধ্যে আমার পেটে যদি বাচ্চা না আসে তাহলে তোমার ঘর আর করবো না।
ছি, এসব উল্টাপাল্টা বলে না, জুতো খুলে ওর গলটাকে একদম ফাটিয়ে দেবো।
চান করতে নেমেছি, কোন শালা আমার কাপড় নিয়ে পালালি রে?
ল্যাংটো বাবা, আমি এত রকম ভাবে চেষ্টা করছি তবু আমার দু চারটে বাচ্চা হচ্ছে না কেন?
রুকো যারা, সবার করো।
একদম অভদ্র, অসৌজন্যে ভরা।
এই মালটাকে বোকা বানিয়ে জামা প্যান্টটা নিতে হবে।
কি ভাবছো ল্যাংটো বাবা?
ভাবছি এই কঠিন তপস্যা তুই করতে পারবি তো?
বাচ্চার জন্য আমি সবকিছু করতে পারবো ল্যাংটো বাবা।
ঠিক বলেছেন।
জামা প্যান্ট খুলে ল্যাংটু হয়ে জাদু পুকুরের জলে নেমে ডুব দিয়ে উঠে এক ঘন্টা চুপ করে থাকতে হবে, তাহলে তোর বাচ্চা হবে।
ওই কথা।
এবার আমি কেটে পড়ি।
জামাই, এই জামাই গেল কোথায়? বাচ্চা বানানোর কাজটাও ঠিকঠাক করতে পারে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা আপনি কি কইলেন ভাবি?
ওই দেখো জলে নেমে চুপ করে দাঁড়িয়ে আছে। ওই উঠে আসো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই তবে রে। সাপ, সাপ কামড়াবে, সাপ।
কেন?
এই আমার স্বামীর জামা প্যান্ট তুমি পরেছো কেন? তার মানে তো ওটা সাপ ছিল না।
তোমার কি আর কব,
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তা তুমি সাউরি হয়ে জামাইয়ের গায়ের পাশে যাও কেন?
আরে ওটা আমার স্বামী, ওর নাম জামাই। এই ওঠো।
আরে টেনো না, পুরো ফাঁক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?